হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের বৌদি ভাই আজ চলে এসেছে। আজকে বৌদি ভাই রান্না করছে, এই যে মাছ ভাজা হয়ে গেছে বন্ধুরা। মাছটাকে এবার বৌদি ভাই তুলে নিচ্ছে। এই যে মাছ ভাজা হয়ে গেছে। বৌদি ভাই তোমাদেরকে আজকে রান্না করে দেখাচ্ছে। আজকে পোনা মাছ নিয়েছি, পোনা মাছে টমেটো আলু দিয়ে ঝোল করবে বৌদি ভাই। প্লিজ বন্ধুরা, এই যে বৌদি ভাই পাঁচফোড়ন দিয়ে দিল। এরপরে বন্ধুরা এই যে পেঁয়াজ দিয়ে দিবে। পেঁয়াজটাকে একটু ভালো করে একটু ভেজে নেবে। দেখো বন্ধুরা কীভাবে বৌদি ভাই একদম কম মশলায় টমেটো আলু পোনা মাছের ঝোল বানাবে। প্লিজ অবশ্যই দেখতে থাকো। টমেটোগুলোকে এই যে আগে তুলে দিলাম, একটু টমেটোগুলোকে ভেজে নেবো। টমেটোগুলো ভেজে নেবো। তারপরে বন্ধুরা দেখো এই আলুগুলো নিয়েছিলাম, আলুগুলোকে এই যে তুলে দেবো। তারপরে একটু কুমড়ো নেবো। তারপরে বন্ধুরা ওর মধ্যে এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। সবচাইতে আজকে আমি দেখাবো সবচাইতে বন্ধুরা, আজকে আমি অসুস্থ, তার জন্য আমি কম মশলাতে কীভাবে রান্না করতে হয়। আজকে আমি শুধু পোনা মাছের ঝোল করবো টমেটো আলু দিয়ে, সেরকম কোনো মশলা দেবো না। সেটাই তোমাদেরকে আমি আজকে দেখাচ্ছি। কম মশলাতে টমেটো আলুর ঝোল করে দেখাচ্ছি বন্ধুরা, প্লিজ তোমরা দেখতে থাকো। তারপরে বন্ধুরা আমি যে ধনে পাতা কুচি নিয়ে নিয়েছি, এই যে ধনে পাতা কুচি তার মধ্যে দিয়ে দেবো। তারপরে বন্ধুরা এই যে আমি লঙ্কা গুঁড়ো প্রথমেই দেবো, কম করে দেবো বন্ধুরা, কারণ যেহেতু আমি অসুস্থ, কম করে যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে বন্ধুরা কম করে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, কম করে নয়, মশলা ভুল হয়েছে, লঙ্কা গুঁড়োটা কম করে দেবো। আজকের আমি কম মশলাতে টমেটো আলু আর পোনা মাছ দিয়ে ঝোল করে তোমাদেরকে দেখাবো। প্লিজ বন্ধুরা দেখতে থাকো, ভিডিওটা কেউ টেনে দেখবে না বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে। কারণ টমেটো আলু আর মাছের ঝোল করতে হলে বন্ধুরা আমি বড় বড় তিনটে টমেটো নিয়ে নিয়েছি, একটা আলু নিয়ে নিয়েছি। তোমরাও যদি করতে চাও তাহলে অবশ্যই তোমরাও একটু টমেটো আলু ঝোল করতে হলে একটু টমেটোটা বেশি দিতে হয়, কারণ যাতে ঝোলটা একটু টক টক ঝোল লাগলে একটু ভালো লাগবে, কম টমেটো দিলে হবে না। দেখো বন্ধুরা আমার কিন্তু কষা হয়ে গেছে। এবার আমি এবার আমি জল দিয়ে দেবো। এটা ফেলে দাও। বন্ধুরা আমি যে জল দিয়ে দিলাম, কারণ আলুগুলো সিদ্ধ হবে, তার জন্য আমি জল দিয়ে দিয়েছি। একটু জলটা দিয়ে দেবো আলুগুলো
যাইডি যাইডি।
সিদ্ধ করার জন্য। তারপরে বন্ধুরা এই যে আমি ঢাকা লাগিয়ে দেবো। যে আমি বলেছিলাম যে পোনা মাছকে আমি ভেজে নিয়েছি, এবার আমি এটা ঝোলের মধ্যে দেবো। আলুটা সিদ্ধ হলে প্লিজ বন্ধুরা দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের বৌদি ভাইকে, কারণ তোমাদের বৌদি ভাই আজ তোমাদের সামনে চলে এসেছে। প্লিজ বন্ধুরা, তোমরা কেউ বৌদি ভাইয়ের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে, কেউ হাফ ভিডিও দেখে যাবে না। প্লিজ প্লিজ বন্ধুরা, ভিডিওটা সবাই পুরোটা দেখবে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট, আর কোনো রিকোয়েস্ট নেই। হুম বৌদি ভাই বলতে চাইছি যে আমি প্রথমে কম মশলা দিয়ে কীভাবে টমেটো আলু পোনা মাছের ঝাল করছি, তোমরা অবশ্যই দেখতে থাকো। এটা হচ্ছে বন্ধুরা, একটু পেঁয়াজ কুচি নিয়েছি, একটু পেঁয়াজ কুচি, একটু পাঁচফোড়ন, একটু কম পরিমাণে লঙ্কা গুঁড়ো, কম পরিমাণে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা কম না, হলুদ গুঁড়োটা পরিমাণ মতন দেবে, লঙ্কা গুঁড়োটা পরিমাণটা কমিয়ে দেবে, কারণ যেহেতু অসুস্থ। তারপরে বন্ধুরা টমেটোটাকে আগে তুলে দেবে, একটু সমড়ে নেবে। তারপরে আলুটা তুলে দিয়ে একটু সমড়ে নেবে। সমড়ানো হয়ে গেলে ওর মধ্যে লঙ্কা, হলুদ, লবণ পরিমাণ মতন দিয়ে দেবে। দেওয়ার পরে দেওয়ার পরে ভালো করে সমড়াতে থাকবে। সমড়ানো হয়ে গেলে বন্ধুরা অবশ্যই সমড়ানো হয়ে গেলে অবশ্যই পরিমাণ মতন জল দিয়ে দেবে, কারণ আলুটা দিয়েছো এমনভাবে জল দেবে যেন আলুটা সিদ্ধ হয়ে যায়, বুঝতে পেরেছো? এবার মিনিমাম দশ মিনিট ঝোলটাকে ফোটাতে হবে, ভালো করে ফুটিয়ে নেবে। আমি এই যে ফুটিয়ে নিচ্ছি, এখন ঢাকা দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা একটা কথা হচ্ছে, ঢাকা দিলে দেখবে বন্ধুরা খুবই তাড়াতাড়ি সবজি বলো, আনাজ বলো, আলু বলো সিদ্ধ হয়ে যায়, তার জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছি।
ধনে পাতাটা কষার মুহূর্তেই দিয়ে দিবে, দিয়ে ভালো করে পাতলা একটা ঝোল বানাবে। অবশ্যই তোমাদের খেতে ভালো লাগবে। প্লিজ বন্ধুরা, আমি এখন একটু দেখবো, ফুটিয়েছি, এবার দেখবো যে আলুটা সিদ্ধ হলো কিনা। দেখো বন্ধুরা, ধনে পাতা দিয়েছিলাম বলে তার জন্য সেন্টটা কি সুন্দর ছেড়েছে। না বন্ধুরা, এখনও আলুটা সিদ্ধ হয়নি, আবার একবার ঢাকা লাগিয়ে দেবো। আবার একবার ঢাকা লাগিয়ে দিলাম যাতে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এইভাবে বন্ধুরা অবশ্যই বাড়িতে রান্না করে খাবে, কম মশলা। এইভাবে টমেটো, আলু এবং ধনে পাতা দিয়ে রান্না করতে হয়। অবশ্যই বন্ধুরা একটা কথা বলবো, ধনে পাতা সত্যিকারে বন্ধুরা অনেক বন্ধুরা ধনে পাতাকে খেতে চায় না, কিন্তু আমি খুব ধনে পাতা ভালোবাসি। তবে ধনে পাতা দিয়ে রান্না করলে তরকারির মধ্যে একটা আলাদা সেন্ট বের হয়, আমার ওই সেন্টটা খুবই ভালো লাগে, তাই আমি ধনে পাতা খুবই পছন্দ করি। ধনে পাতা দিয়ে সব জিনিস খেতে ভালোবাসি। ধনে পাতাটাই আমার ফেভারিট, ধনে পাতা টমেটো অবশ্যই আমি রান্নার মধ্যে দিয়ে থাকি। দেখো বন্ধুরা, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এবার ঝোলটা আরও ফুটবে, মিনিমাম দশ থেকে বারো মিনিট ফোটাতে হবে। বন্ধুরা এই যে দেখো, আমি এই যে ঝোলের মধ্যে মাছটা নিয়েছিলাম, এই যে মাছটা আমি দিয়ে দেবো, মাছটা আমি দিয়ে দিলাম। অবশ্যই অবশ্যই বন্ধুরা ভিডিওটাকে দেখবে, পুরো ভিডিও, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। তোমাদের বৌদি ভাই আজ তোমাদের সামনে চলে এসেছে। নমস্কার বন্ধুরা, কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটাই দেখবে, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। আমি একটু গ্যাসটাকে কমিয়ে দিলাম, কারণ আলুটা একটু সিদ্ধ হতে বাকি আছে, তাই একটু আস্তে আস্তে যাতে সিদ্ধ হয় তার জন্য একটু গ্যাসটাকে কমিয়ে দিয়েছি।
তোমাদের ভাই বৌদি ভাই অসুস্থ ছিল, তাই এতদিন কোনো ভিডিও ছাড়তে পারেনি। আজ বৌদি ভাই তোমাদেরকে ভিডিও ছাড়ছে। বাড়িতে যেটাই রান্না করেছে সেটাই ভিডিওটা ছাড়লো। সেটা হচ্ছে বৌদি ভাই অসুস্থ বলে আজকে টমেটো, আলু, পোনা মাছ ও ধনে পাতা দিয়ে মাছের ঝাল করছে, ঝোল করছে, ঝাল বলা ভুল, ঝোল করছে। অবশ্যই তোমাদেরকে সেইটা শেয়ার করছে। অবশ্যই বন্ধুরা কম মশলায় রান্না করেছে, কারণ বৌদি ভাই খুবই অসুস্থ। বন্ধুরা অবশ্যই বাড়িতে এইভাবে কম মশলায় রান্না করে খাবে, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কী করছো বন্ধুরা? অবশ্যই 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 পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। কেউ বন্ধুরা ভিডিওটাকে টেনে দেখবে না, এটাই তোমাদের বৌদি ভাইয়ের রিকোয়েস্ট, পুরো ভিডিওটাই দেখবে। এবার আমি দেখে নেব আলুটা সিদ্ধ হয়েছে নাকি, আর একবার দেখে নিচ্ছি। টমেটোগুলো এখনকার টমেটোটা সিদ্ধ হতে দেরি হয়, তাই টমেটোগুলো গোটা গোটা হয়ে আছে। বন্ধুরা আলুটা আমার সিদ্ধ হয়ে সিদ্ধ হয়ে গেছে, আর বেশি সময় বাকি নেই। টমেটোগুলোকে একটু ঘেঁটে দিচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, ভিডিওটাকে টেনে দেখবে না। আর একটু বাকি আছে বন্ধুরা ঝোলটা হতে। প্লিজ বন্ধুরা, তোমাদের বৌদি ভাইয়ের রান্না রেডি হয়ে গেছে, তোমরা প্লিজ প্লিজ চলে এসো। বৌদি ভাইয়ের রান্না রেডি হয়ে গেছে। কোন কোন বন্ধু বৌদি ভাইয়ের হাতে খেয়ে খেতে ভালোবাসো অবশ্যই বন্ধুরা তোমরা চলে এসো, তোমরা দেরি করো না। তোমাদের বৌদি ভাই রান্না রেডি। দেখো বৌদি ভাই ঝোল রান্না হয়ে গেছে। প্লিজ প্লিজ বন্ধুরা চলে এসো। বন্ধুরা দেখো এই যে আমার আলু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এই যে জিরে গুঁড়ো, একটু যে জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি, জিরে গুঁড়োটা একটু ছড়িয়ে দেবো। দিয়ে আমি আমার মাছের ঝোল রান্না রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা তোমরা চলে এসো, মাছের ঝোল রান্না রেডি হয়ে গেছে। আমি জিরে গুঁড়োটা দিয়েছি, এবার একটু নেড়ে নেবো। আমার মাছের ঝোল রান্না রেডি হয়ে গেছে বন্ধুরা। আমি আর একবার রেসিপিটা বলে দিচ্ছি। প্রথমে আমি অবশ্যই টমেটো আলু প্রথমে আমি ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর টমেটোগুলোকে তুলে দিয়েছি, তারপর আলু তুলে দিয়েছি।
দিয়ে কিছুটা কষে একটু কষে নিয়েছি ভালো করে। তারপরে আমি এর মধ্যে হলুদ ও লঙ্কা পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম। লঙ্কাটার পরিমাণটা একটু কম রাখছি, কারণ বন্ধুরা আমি অসুস্থ। তারপরে বন্ধুরা এর মধ্যে আমি কষা আলুটা তুলে দিয়েছি, দেওয়ার পরে কষার পরে এগুলো সব, তারপরে আমি এর আগে একটু ধনে পাতাটা ছড়িয়ে দিয়েছিলাম, তারপরে একটু কষে নিয়েছিলাম। তারপরে আমি বন্ধুরা যে এর মধ্যে কষা হয়ে গেছে জল ঢেলে দিয়েছি, ঠিক দশ মিনিটের মতন ফুটিয়ে নিয়েছি। তারপরে মাছ দিয়ে দিয়েছি, মাছের পরে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা আমাদের একদম মাছের ঝালে রেডি হয়ে গেছে। প্লিজ বন্ধুরা তোমরা চলে এসো। বন্ধুরা নমস্কার, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটাই দেখবে। এটাই তোমাদের বৌদি ভাই।